হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? এনিমেলদের ব্যবহার, এদের মধ্যে লুকিয়ে থাকা ক্ষমতা আর এদের স্পেশালিটি জানার জন্য বিজ্ঞান বহু প্রচেষ্টা করছে, যার জন্য অনেক কিছু জানাও সম্ভব হয়েছে। কিন্তু আমাদের পৃথিবীটাও কম ধাঁধালো নয়। বহু এক্সপেরিমেন্ট হওয়ার পরও পশু পাখিদের এমন অনেক অদ্ভুত আচরণ এবং সুপার পাওয়ারের নমুনা দেখা যায়, যা দেখে গোটা পৃথিবীর বিজ্ঞানীরা একেবারেই স্তব্ধ হয়ে গেছে। আর সেরকমই কিছু আজ আমরা আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। DRAGON flying lizard. আপনারা এখন পর্যন্ত যতগুলো গিরগিটি দেখেছেন তারা মাটিতে বা কোনো জায়গায় খাড়াভাবে অবশ্যই চড়তে পারে, কিন্তু এখন আমি আপনাদের এমন একটা ভারতীয় গিরগিটির সাথে পরিচয় করে দিব যারা উড়তেও পারে। এদেরকে DRAGON FLYING LIZARD নামে জানা যায়। এই লেজার্ডগুলোকে শুধুমাত্র ভারতের কেরালা, কর্ণাটক, তামিল, অন্ধ্রপ্রদেশ ও গোয়ার ঘন জঙ্গলে দেখতে পাওয়া যায়। আর যদি এদের উড়ার কথা বলি তাহলে এরা পাখির মতো উড়তে পারে না, তার পরিবর্তে এরা হাওয়াতে ড্রাইভ করতে পারে। আর এই ড্রাইভ করার সময় এরা মোটামুটি আট থেকে দশ মিটার পর্যন্ত ডিস্টেন্স কভার করতে পারে। আসলে এদের শরীরে এক ধরনের বিশেষ পর্দা থাকে, যার জন্য এরা হাওয়াতে এভাবে উঠতে পারে। যখনই এরা একটা গাছ থেকে অন্য গাছে যাওয়ার ইচ্ছে হয় তখনই এরা পর্দাগুলোকে মেলে ধরে এবং ড্রাইভ করে। আপনারা জানলে অবাক হবেন যে এরা কিছু গিরগিটির মতো নিজের শরীরের রংটাও বদলাতে পারে, কিন্তু এরা মানুষের জন্য কোনোভাবেই বিপজ্জনক নয়, কারণ এরা শুধুমাত্র ছোট পোকামাকড় এবং পিঁপড়ে খেয়েই ক্ষুধা নিবারণ করে থাকে। HORNED LIZARD. এখন যখন গিরগিটির কথা উঠেই গেছে তখন আমি আপনাদের এমন একটি গিরগিটির সাথে পরিচয় করিয়ে দিব যাদের একটা খুব অদ্ভুত ম্যাগনেসিয়ামের জন্য জানা যায়। কম স্পেস আর অলসতার জন্য এই প্রাণীটিকে শিকার করা প্রায় সব কয়টা শিকারীর কাছে সহজ হয়ে যেত যদি প্রাকৃতি এদের এই সুপার পাওয়ারটা না দিত। আসলে যখনই এদেরকে কেউ শিকার করার জন্য কাছে আসে তখনই এরা নিজেদের চোখের মাধ্যমে একটা ব্লাড স্প্রে করে। এই রক্তটা শিকারীকে ভয় তো অবশ্যই পাওয়ায়, কিন্তু এর পাশাপাশি শিকারীর গায়ে যদি একবার লেগে যায় তাহলে এর জন্য একটা বাজে দুর্গন্ধ এবং স্কিনে প্রচণ্ড জ্বলন হতে থাকে। আপনাকে বলে দেই যে এরা নিজেদের শরীর থেকে একেবারে যতটা রক্ত স্প্রে করে তা তাদের শরীরের তিরিশ পার্সেন্ট, যা কিছু সময়ের মধ্যে আবার এদের শরীরে রিকভার হয়ে যায়। Driving bill spider. আমরা এটা তো সবাই জানি যে স্পাইডাররা সাধারণত মাটিতেই বসবাস করে, কিন্তু সেন্ট্রাল পার্ক ইউরো নর্থ এশিয়াতে পাওয়া এই ড্রাইভিং বিল বা ওয়াটার স্পাইডার নামক এই মাকড়সাটা মাকড়সাদের এমন একটা প্রজাতি যারা নিজেদের জীবনে বেশিরভাগ সময়টাই পানির মধ্যে কাটিয়ে দেয়। যদিও পানির মধ্যে থাকার জন্য এদের কাছে মাছের মতো বিশেষ কোনো অঙ্গ থাকে না, কিন্তু তবুও এরা পানির মধ্যেই থাকে। এখন হয়তো আপনি ভাবছেন যদি এদের শরীরে সেই রকম বিশেষ অঙ্গ নাই থাকে তাহলে এরা পানির মধ্যে কিভাবে বেঁচে থাকবে? আসলে এরা পানির মধ্যে সবার আগে একটা ডংসিবের জাল তৈরি করে নেয়, তারপর পানির উপরে এসে সেই জালের মধ্যে একটা এয়ার বাবল সেট করে, আর এই এয়ার বাবল থেকে এরা এদের শ্বাস প্রশ্বাস কাজ চালিয়ে থাকে। কিছু বিজ্ঞানীর মতে এরা এই একটা এয়ার বাবলের মধ্যে প্রায় চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকতে পারে। আর এই অবস্থায় তারা সেই সব কাজ করে যা বেঁচে থাকার জন্য প্রয়োজন, যেমন শিকার করা, আরাম করা এবং ডিম দেওয়া। GLADIATOR spider.
এবার আমরা এমন একটা মাকড়সার কথা বলবো যাকে এক অদ্ভুত শিকার করার স্ট্র্যাটেজির জন্য জানা যায়। Mid casting spider, gladiator spider বা আরও অনেক নামেই পরিচিত এই মাকড়সাটাকে পৃথিবীর সব জায়গাতেই দেখতে পাওয়া যায়, যেখানে জমিয়ে দেওয়ার মতো ভয়ঙ্কর ঠান্ডা না পড়ে। আসলে এদেরকে শিকারির এক বিশেষ টেকনিকের জন্য জানা যায়, আর সেটা হলো শিকারকে ধরার জন্য এরা শিকারের উপর নিজের তৈরি একটি বিশেষ জাল ফেলে তাকে বন্দি করে নেয়। আর সেই জালটা অনেকটাই রেক্ট্যাঙ্গেলের আকার হয়, যা নিজেদের সামনে চারটি পায়ের সাহায্যে ধরে রাখে। জালটা এত মজবুত হয় যে কোনো ছোট পোকামাকড় এর থেকে নিজেকে রক্ষা করতে পারে না। স্প্লিট ফিন ফ্ল্যাশলাইট ফিশ, এদের স্পেশালিটা হলো এদের চোখটা অনেকটা একটা টর্চ লাইটের মতো দেখতে লাগে, যার মধ্যে বায়োলুমিনেশন ব্যাকটেরিয়া থাকে, যারা I blink করে চোখ চালু এবং বন্ধ করতে পারে। এই সুন্দর মাছগুলোকে পশ্চিম মধ্য প্রশান্ত সাগর, ফিলিপিন আর জাপানের কিছু এলাকায় দেখতে পাওয়া যায়। সাধারণত এরা সূর্য থেকে দূরে থাকতে একটু বেশি পছন্দ করে আর পানির মধ্যে থাকা ছোট ছোট পোকা খেয়ে এদের পেট ভরায়। অন্ধকারে এই মাছের চোখগুলোকে দেখতে খুবই ভয়ঙ্কর লাগে, যা এরা অন্ধকারে খাবার খোঁজার জন্য এবং একে অপরকে সিগন্যাল দেওয়ার জন্য ব্যবহার করে। এদের এই সুবিধার জন্য বহু মানুষ এদেরকে নিজের বাড়িতে অ্যাকোয়ারিয়ামের মধ্যে পুষে রাখে। রেডফুট অ্যান্ড ফর্মিকারূপা হর্স রাইডের মতো জানা রেডফুট অ্যান্ডকে মুখ্যরূপে ইউরোপ এবং নর্থ আমেরিকায় দেখতে বেশি পাওয়া যায়। এদেরকে এক ধরনের বিশেষ ম্যাগনেসিয়ামের জন্য জানা যায়। এই পিঁপড়েগুলোর কলোনিতে যখনই কেউ হামলা করে বা এরা বিপদের আন্দাজ পায়, তখন এরা শিকারের উপর কিছুটা এভাবে স্প্রে করতে থাকে। আর স্প্রেগুলো হয় শুধুমাত্র ফর্মিক অ্যাসিড, যা শিকারকে এক ভয়ানক জ্বালাতন এবং দুর্গন্ধের অনুভব করায়। জানলে আরও অবাক হবেন যে এই সাড়ে চার থেকে নয় মিলিমিটার পিঁপড়াগুলো এই সুপার পাওয়ার দিয়ে একটা ভাল্লুককে মারার মতো শক্তি রাখে। এরা নিজেদের পিঠের মধ্যে ফর্মিক অ্যাসিড তৈরি করে আর ততদিন পর্যন্ত স্টক করে রাখে যতদিন না কোনো শিকারী এদের কলোনিতে আক্রমণ করে। একটি রিসার্চ থেকে জানা যায় যে এই ফর্মিক অ্যাসিড দিয়ে নিজেদের খাবারকে ডিসইনফেক্ট অথবা ব্যাকটেরিয়া মুক্তর কাজ করে থাকে। বিলবিট ওয়ার্ম। এবার কথা বলা যাক বিলবিট ওয়ার্মের ব্যাপারে। আমরা সাধারণত দেখছি কম গতিতে চলা প্রাণীগুলোর জন্য নিজেদের জন্য খাবার খোঁজা খুবই মুশকিল হয়ে পড়ে, আর এই কারণে অনেক সময় এদেরকে নিজেদের প্রাণের ঝুঁকিটাও নিতে হয়। কিন্তু ক্যাটারপিলারের মতো দেখতে এই বিটবিট ওয়ার্মের কেসটা একটু আলাদা। এরা যখনই শিকার করে বা শিকারি থেকে নিজেদের বাঁচানোর চেষ্টা করে, তখনই এরা স্লাইম বা এক ধরনের চরচরে আঠালো তরল পদার্থ নিক্ষেপ করে, যা দেখতে একদম স্পাইডারের মতো লাগে। আর এই স্প্রেটা শিকারের গায়ে লাগার সাথে সাথে শিকারকে এমনভাবে জড়িয়ে ধরে যে তাকে নড়তে পর্যন্ত দেয় না। তারপর ওয়ার্ম সেটাকে খেয়ে তার নিজের খিদা নিবারণ করে। জানলে আপনারা অবাক হবেন যে এই স্প্রেটা এরা এক মিটার দূর পর্যন্ত ছুটতে পারে। তো বন্ধুরা, এগুলো ছিল আজকের ভিডিওর কিছু অদ্ভুত প্রাণী। এদের মধ্যে আপনার কোনটা সবথেকে বেশি ইউনিক লেগেছে নিচে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এমনি রহস্য, রোমাঞ্চ, আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে আমাদের INFOJAAL চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকুন।